বন্ধুরা, এই পেঁয়াজকালি রেসিপিটা যদি না করতাম তাহলে হয়তো জানতেই পারতাম না এটা এত সুন্দর একটা রেসিপি।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে পেঁয়াজকলির বড়া। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি piyajkoli নিয়ে নিয়েছি। আজকে আমি piyajkoli দিয়ে পেঁয়াজকলির বড়া দেখাবো। আর পেঁয়াজকলির বড়া করতে কী কী লাগে সেটাও তোমাদের দেখাবো। তোমরা পুরো ভিডিওটা না কেটে দেখে থাকো বন্ধু, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, piyajkoli নিয়ে নিয়েছি। এই পেঁয়াজকালিকে প্রথমে আমি কেটে নেব। এই যে এইভাবে ছোটো ছোটো টুকরো করে নেব। এইভাবে সমস্ত পেঁয়াজকালিগুলোকে কেটে নেব। সমস্ত পেঁয়াজকালিগুলোকে কাটা হয়ে গেছে, এখন জলে ভালো করে ধুয়ে নেব।
দেখতে পাচ্ছ, প্রথমে পেঁয়াজকলিটা জলে ধুয়ে নিচ্ছি। পেঁয়াজকলিটাকে জলে ধুয়ে নিয়েছি।
পেঁয়াজকালি বড়া করতে লাগবে পেঁয়াজকালি, কালো জিরে, কাঁচা লঙ্কা, চালের গুঁড়ি, কারি পাতা। বন্ধুরা তোমরা এখানে ধনে পাতাও নিতে পারো, আধ বাটি বেসন, এগুলো লাগবে সমস্ত পেঁয়াজকালি বড়া করতে।
বন্ধুরা দেখতে পাচ্ছ, প্রথমে আমি পেঁয়াজকলিকে শিলনোড়ায় একটু ছেঁচে নেব এইভাবে, তাহলে বড়াটা খেতে স্বাদ হবে। এই যে এইভাবে আমি সমস্ত পেঁয়াজকালিগুলো শিলনোড়ায় আমি ছেঁচে নেব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, সমস্ত শিলনোড়ায় আমি পেঁয়াজকালিগুলো সব ছেঁচে নিয়েছি। একটা পাত্র নিয়ে নিলাম। আগে থাকতে শিলনোড়ায় পেঁয়াজকালিগুলো ছেঁচে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে চালের গুঁড়ি দিয়ে দিলাম, এক বাটি বেসন দিলাম, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ নুন, সামান্য পরিমাণে কারি পাতা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, লঙ্কা কুচি, সামান্য পরিমাণে কালো জিরা। এবার এটাকে ভালো করে মেখে নেবো কিছুক্ষণ ধরে। এখানে জল লাগবে না বন্ধুরা, পেঁয়াজ কালিতে জল আছে, তাই জল ছাড়া আমি মেখে নেবো ভালো করে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি কিছুক্ষণ ধরে পেঁয়াজ কালিটা সব কিছু দিয়ে মেখে নিয়েছি। এই যে সম্পূর্ণ মাখা হয়ে গেছে। ওইদিকে রান্না জায়গা সব হয়ে গেছে। এরকম উনানটাকে ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরে গেছে, উনানের উপর কড়াটা বসিয়ে দিলাম। কড়াইটা কিছুক্ষণ গরম হবে। কড়াই গরম হয়ে গেছে, তাই আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা কিছুক্ষণ গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, তাই গরম তেলের মধ্যে আমি আগে থাকতে পেঁয়াজ কালিটা মেখে রেখেছি, সেইটা এই যে দিয়ে দেবো তেলের মধ্যে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এইভাবে পেঁয়াজ কলি বড়াগুলা সমস্ত ভেজে নেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ, এবার এই পিঠটা হয়ে গেছে, এবার এই পিঠটা উল্টিয়ে দিচ্ছি বড়াগুলা। পেঁয়াজ কালির বড়াগুলি এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে। এবার প্লেটে তুলে নিচ্ছি একটা একটা করে। এই যে কি সুন্দর মচমচে বড়া তৈরি হয়েছে। এই যে এইভাবে সমস্ত পেঁয়াজকলি বড়াগুলো ভেজে নেবো। এই বন্ধুরা দেখতে পাচ্ছ সমস্ত পেঁয়াজকলি বড়াগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা তোমরা এটা বাড়িতে অবশ্যই এটা বানিয়ে খাবে। এটা গরম গরম ভাতের ডালের সাথেও ভালো লাগবে এবং সন্ধ্যাবেলা মুড়ির সাথেও ভালো লাগবে। এটা ছোটো বড়ো সবার জন্য। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে আমার পেঁয়াজকলি বড়া হয়ে গেছে। আমার মেয়েকে দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে। খেয়ে বলো কেমন হয়েছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মা আমাকে piyajkoli বড়া দিয়ে দিয়েছে, আমি খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খেও। আর এরকম রেসিপি দেখতে হলে village food রেসিপি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আমি যেন আরও অনেক অনেক নতুন নতুন ভিডিও তোমার সাথে শেয়ার করতে পারি। পরের ভিডিও দেখা হবে। ধন্যবাদ।